আম পুড়ানো খাওনি, ভর্তা খাওনি, মাখা খাওনি, তাহলে কি খাইছো জীবনে? তোমাকে জীবনটা তো ওখানেই থেমে গেছে। আসসালামু আলাইকুম। নিয়ে নিছি দুটো কাঁচা দেখে টসটসে আম, একবারে পোড়াতে দিয়ে দিছি চুলোর পারে। চুলোর পারে এই যে স্ট্যান্ড মতন কি দেই, এটা দিয়ে একবারে পোড়াতে দিয়ে দিলাম। আম পুড়তে লাগুক, তোমরা আবার হচ্ছে এখানে পোড়াতে দিয়ে চলে যায় না, তাহলে আবার বলে একদম বাষ্ট হয়ে যাবে না। খানিক দাঁড়ায় থাকবা, একটু জোর কমাবা বাড়াবা, যখন এরকম ডকবাক করে ফুটবে এইভাবে, তখন তুমি এটা নামাই নিবা, বুঝেছো? আবার হুট করে নামাতে যায় না, ঠান্ডা হলে নামাই নিয়ে নে। আর এবার দৌড়ই চলে গেলাম, একটা তাওয়া নিয়ে নিলাম, নিয়ে নিলাম 2 টেবিল চামচ নুন, আর নিয়ে নিছি 1 টেবিল চামচ আছে শুকনো ঝাল আর 1 টেবিল চামচ জিরে। নিয়ে ভালো মতন ভেজে একবারে হাত লাড়াচাড়া করে নিয়ে একবারে ই করে নিলাম, যাতে বিট লবণ হয়ে যায়, বুঝেছো? তো তোমরা এই বিট লবণটা বলে সংরক্ষণও করতে পারবা না, যখন খাতি মন চায় আমটা ব্যাস টুক করে কেটে ভরাই ভরাই নিয়ে খাবা। আর দেখতে পাচ্ছিস আমার আম একদম গইলে মাখো মাখো হয়ে গেছে। যারা কবে না যে আম কি ওরম পুড়ালি গলে নাকি, তাগের জন্য দেখো একবারে চিপড়ায় নিংড়ায় ফেলা যাচ্ছে। তো এখন আমি দেখাই দিচ্ছি যে আর একটা আমও কীভাবে গলেছে। আমার বর আবার আম ভর্তা খায় না, তার জন্যে আবার নাকি জুস বানাতে হবে। হ্যাঁ তো করে এই যখন কলে তাত্তা খায় তাত্তা পড়ি, তার কথা না রাখলে কি হবে না? তাই এবার একখান উঠোয় রাখলাম। আর এই পাশে আমি ভালো করে চিপড়াই একটা একদম পিউরি বেরো করে নিলাম। বক বক করতে করতে যে বিট লবণ দিয়েছি তা ক্যামেরা অন করতে মনে নেই। একটা শুকনো ঝালও ভেজে দিলাম, ভেজে ডলে দিলাম। আর এখানে নিলাম স্বাদ মতন লবণ, স্বাদ মতন চিনি। এই স্বাদ লবণ চিনির কি আর কইয়ে বুঝানো যায় কও? যার যটুক জিবলে লাগবে সে সটুক দিয়ে নিবা, বুঝেছ? এর কোনো পরিমাপ হয় না, যতটুক লাগবে খাবার একটু করে মাখাবা, একটু করে চাকপা, মাখাবা, একটু করে চাকপা, ব্যাস বুঝে যাবা যে কতটুক লাগবে। তো আমার হয়ে গেল, চটকায় মেখে নিলে। এখন এই যে আমার আর একটা যে আম আছে, ওই আমটা আরও ভালো করে চটকায় একেবার সব পিউরি বের করে নিতে হবে। আর এবার একটা চকচকা গিলাস নিয়ে নিলাম, দিয়ে দিলাম 2 টুকরো বরফ। আরে বরফ না দিলে হয়? গরমের সময় জুস বানাবো, কলজে পরান একদম ঠান্ডা হয়ে যাবে। বরফের পরে সেই আমটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিট লবণ, জিবলে স্বাদের মতো লবণ দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম চিনি। এবার দিছি ঠান্ডা পানি, একদম ফ্রিজের ঠান্ডা পানি। তোমরা কিন্তু এখানে কেলেমন, 7 আপ, স্প্রাইট যাই খাও না কেন ব্যবহার করতে পারো। এরপরে গুলায় মিশাই নিলি হয়ে গেল একটা মজাদার জুস। এই গরমেতে যেই একবার এই জুস আর ভর্তা খাবে, সে নিশ্চিত এই ভর্তা জুসের দেওয়ানা হয়ে যাবে, মানে পুরো দেওয়ানা হয়ে যাবে। গরমেতে রোদির সময় এই আমের ভর্তা খাতে যে কি মজা লাগবে না রে বু, তা তুই না খালি আর বুঝবি কি করে? এ স্বাদ তো আর আমি খাইয়া তোর বুঝতে পারবো না, তাহলে বানাই খাতে হবে। এবার জুসটাও একটু চাইকে দেখলাম, ভালোই ছিল। তো আজকে ভর্তা জুস খাতে খাতে বিদায় নিছি। তোমরা যাওগে যাও, বাড়ি যেয়ে বানায় খাইয়ে রিভিউ দাওগে।